লোন না নিয়েও আপনার CIB খারাপ হতে পারে। সেক্ষেত্রে প্রথমত হচ্ছে অনিচ্ছাকৃত লিখিত ভুল হলে সেক্ষেত্রে CIB খারাপ হতে পারে। পরবর্তীতে হচ্ছে পুরনো কোনো ক্রেডিট কার্ড আপনি নিয়েছিলেন, সেটি আপনি পরিশোধ করেননি বা ভুলে গিয়েছেন, সেক্ষেত্রে আপনার CIB খারাপ হবে। এবং যেটি সর্বশেষ গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনি এমন কারো লোনের গ্যারান্টর হয়েছেন যিনি লোনটি পরিশোধ করেননি, সেক্ষেত্রে গ্রাহক এবং গ্যারান্টরের দুজনেরই CIB খারাপ হবে। CIB খারাপ হলে পরবর্তীতে আপনি কোনো লোনের জন্য বা ক্রেডিট কার্ডের জন্য আবেদন করলে সেটি আপনি কোনোভাবেই পাবেন না। হ্যাঁ, CIB যদি আপনি ঠিক করতে পারেন, যে যার গ্যারান্টর হয়েছেন উনি যদি লোনটি পরিশোধ করে থাকে এবং আপনার ক্রেডিট কার্ড বা অন্য যে কোনো যে ভুলগুলো রয়েছে সেগুলো যদি আপনি ঠিক করে টাকাগুলো পরিশোধ করে ক্রেডিট কার্ড ক্লোজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি লিখিত দিলে ব্যাংক এবং আপনার CIB ঠিক করে দিবে। এবং CIB ঠিক হওয়ার পর পরবর্তীতে আপনি চাইলে আপনার নিজের নামে লোন নিতে পারবেন এবং অন্য কারো লোনের গ্যারান্টর হতে পারবেন।